গতকাল thirteenth anniversary big time বক্সের একটা সিলেকশন টোকেন দিয়েছে, যে সিলেকশন টোকেনটা কিছু সংখ্যক মানুষ কালেক্ট করতে পেরেছে, এছাড়াও বহু সংখ্যক মানুষ কিন্তু সেই সিলেকশন টোকেনটা কালেক্ট করতে পারেনি। আমি ভিডিও আকারে জানিয়েছিলাম কীভাবে তোমাদেরকে কালেক্ট করতে হবে। তো ভিডিও প্রায় তিরিশ মিনিটের পরে, মানে ভিডিও আপলোডের তিরিশ মিনিট পরেই কিন্তু সার্ভার ডাউন হয়ে যায়, তো অনেকেই নিতে পারোনি। এছাড়াও অনেকে সারা রাত সারাদিন ধরে ট্রাই করে যাচ্ছ কিন্তু পাচ্ছ না। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই সিলেকশন টোকেন পরবর্তীতে কবে দেবে কিংবা দেবে কি আদৌ, দিলেও বা আমরা কীভাবে নিতে পারবো, সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে বিস্তারিত আকারে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো এই সিলেকশন টোকেনটা দেওয়ার কিন্তু কোনো রকমের কথা ছিল না। তো রেজিস্ট্রেশন যখন আমি করেছিলাম প্রথমবার, তো তখন আমি বলেছিলাম এই সিলেকশন টোকেনটা যারা টোকিওতে গেম প্লে করতে যাবে তো তাদের জন্যই এই সিলেকশন টোকেনটা, মানে ফিজিক্যালি যারা অ্যাটেন্ড করবে তাদেরকে এই সিলেকশন টোকেনটা দেবে। কিন্তু গতকাল সকালবেলা ঠিক এই স্ক্যানারটা ভাইরাল হয়। তো এই স্ক্যানারে স্ক্যান করলেই নিয়ে যাচ্ছিলো eFootball পয়েন্টের মেন শপটায়। তো eFootball পয়েন্টের মেন শপে গিয়ে টোকিওতে রেজিস্ট্রেশন করলে, টোকিও ফর্মটায় রেজিস্ট্রেশন করলেই তারপরে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে এক থেকে দেড় ঘন্টা পর ইনবক্সে পেয়ে যাবে হচ্ছে ওই টোকেনটা, মানে সিলেকশন টোকেনটা। তো সেটা কিছু সীমিত সময়ের জন্যই ছিল আর লিমিটেড ছিল, ঠিক আছে। এটা কিন্তু সবার জন্য করেনি, জাস্ট এটা ভাইরাল হয়ে গেছে, যেই কারণে যারা যারা রেজিস্ট্রেশন করতে পেরেছিলে তারা পেয়ে গেছো। এছাড়াও সকাল থেকে অনেকে মেসেজ করছিলো যে দাদা কালকে রেজিস্টার করলাম, এখনও তো কোনো রকমের কোনো টোকেন দিল না। তো হয়তো কোনো গ্লিচের কারণে টোকেন দেয়নি, বাট আজকে সকালবেলা তারা আবার মেসেজ করেছে যে পেয়ে গেছে। তো তারা টোকেন পেয়ে গেছে, তারা অলরেডি রোনাল্ডিনো, বেকহাম যে যার পছন্দের প্লেয়ার এই বক্সে তো কালেক্ট করে নিয়েছে। তো এখন কথা হচ্ছে যে এরপরে কি আর এই টোকেন দেবে? দেখো, এটা লিমিটেড লিমিটেড কিছু জনের জন্যই করা হয়েছিল, যারা যারা রেজিস্টার করতে পেরেছে তাদের জন্যই। এরপরে পরবর্তীকালে আশা করছি আর এই টোকেন দেবে না, মানে এই বক্সের আর সিলেকশন টোকেন তোমরা আর পাবে না, কারণ এটা সীমিত কিছু জনের জন্যই ছিল কিন্তু, ঠিক আছে। তো যদি দেয় তো সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডিও বানিয়ে কী করে নিতে হবে সব কিছু আমি তোমাদের বিস্তারিত আকারে কালকে যেরকম বানিয়ে দিয়েছিলাম স্টেপ বাই স্টেপ সব কিছুই তোমাদের দেখিয়ে দেবো। এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।